জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট, Bangladesh এর আলোচিত সমালোচিত গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। শুরুতেই জানিয়ে দিচ্ছি, হাসিনা নন, মোদির গুরু এখন dr yunus. কি এমন ম্যাজিক দেখালেন যে মোদিকে টপকিয়ে এখন গোটা এশিয়ার এক মহান নায়ক হিসেবে পরিচিতি লাভ করেছে Bangladesh এর খ্যাতিমান নোবেল পুরস্কার প্রাপ্ত dr yunus. মহাচিন্তায় এখন ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী মোদি। হেরে যাচ্ছে ডক্টর ইউনূসের কাছে মোদি। এটা দেখে মাথা হেঁট হয়ে গেল এই কট্টরপন্থী মোদির। দর্শক, জানিয়ে দেব বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দেব বিএনপি 16 এপ্রিলে কি বার্তা দেবে, প্রধান উপদেষ্টার সাক্ষাতে নির্বাচন কবে স্পষ্ট ঘোষণা চাইবে বিএনপি। ডিসেম্বর টার্গেট করে নির্বাচন প্রস্তুতি, আলোচনায় সন্তুষ্ট না হলে কর্মসূচি, মাঠে নেমে পড়বে বিএনপি এবং মাঠে নেমেই অন্তর্বর্তী সরকারকে যথারীতি ক্ষমতার মসনদ থেকে টেনে হিঁচড়ে নামানোর হুমকি দিল বিএনপি। বিএনপি কি এই হুমকিতে সফলতা অবলম্বন করবে? দর্শক, আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে কমেন্ট করে। এরপর জানিয়ে দিব অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ শেখ হাসিনার বিচার করা, বলছে ফরিদা আক্তার। অন্তর্বর্তী সরকার কি এই পতিত স্বৈরাচারী শেখ হাসিনার বিচার করতে সফল হবে? দর্শক, এটা কি আদৌ সম্ভব? আপনার কি মতামত তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে। আরো জানিয়ে দিব, এরপর জানিয়ে দিব রাশিয়া ও ক্রোয়েশিয়া সফর শেষেই দেশে ফিরে কি বার্তা নিয়ে আসছেন সেনাবাহিনীর প্রধান। এবং জানিয়ে দেব রাজনীতি প্রভাবমুক্ত সেনাবাহিনী গড়তে সাবেক সেনা কর্মকর্তা ও বিশ্লেষকদের সংস্কার প্রস্তাব, সেনাবাহিনীকেও সংস্কার করতে হবে, নইলে দেশকে উন্নত মাত্রায় পৌঁছাতে সক্ষম হবে না এবং দেশ শান্তি শৃঙ্খলায় পরিপূর্ণ হবে না। দর্শক, আসলেই সেনাবাহিনী কি সংস্কার করা প্রয়োজন? এতে আপনার কি মতামত? দর্শক, এ বিষয়ে আমি একমত যে সেনাবাহিনী ও সংস্কার করা খুবই প্রয়োজন। এ নিয়ে থাকছে বিস্তারিত সংবাদে। এবং সর্বশেষ জানিয়ে দিব মুক্তিযুদ্ধের সঙ্গে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করেছেন sheikh hasina, বলছে প্রেস ক্লাবে সলিমুল্লাহ খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আজকের বাংলা খবরে।
হাসিনা নন, মোদির গুরু এখন dr yunus. বিশ্ব অর্থনীতি যখন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের বাড়তি শুল্ক আরোপের কারণে টালমাটাল, তখন আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন Bangladesh এর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার লেখা একটি চিঠি আমূল বদলে দিয়েছে মার্কিন নীতির দিক নির্দেশনা, যা এখন আন্তর্জাতিক পরিসরে ব্যাপক আলোচিত বিষয়। ট্রাম্প প্রশাসন সম্প্রতি ঘোষণা দেয়, Bangladesh সহ একাধিক দেশের ওপর 37% পর্যন্ত অতিরিক্ত আমদানি শুল্ক আরোপ করা হবে। ভারতের ওপরেও এই শুল্ক ছিল 27% পর্যন্ত। বিশ্ববাজারে এর প্রভাব ছিল তাৎক্ষণিক। অর্থনৈতিক বিশ্লেষকরা হুঁশিয়ারি দেন, এই পাল্টাপাল্টি শুল্ক যুদ্ধ বন্ধ না হলে বিশ্বজুড়ে মন্দা ও দুর্ভিক্ষের আশঙ্কা বাড়বে। এই সংকটময় পরিস্থিতিতে dr yunus ব্যক্তিগতভাবে একটি চিঠি লেখেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। চিঠিতে তিনি অনুরোধ করেন, অন্তত 90 দিনের জন্য শুল্ক স্থগিত রেখে আলোচনার সুযোগ তৈরি করা হোক। চিঠি পাঠানোর মাত্র 2 দিনের মধ্যেই ট্রাম্প হঠাৎ এক ঘোষণায় জানিয়ে দেন, চীন বাদে অন্যান্য দেশের ওপর আরোপিত অতিরিক্ত শুল্ক 90 দিনের জন্য স্থগিত করা হয়েছে। ভারতের ওপরও শুল্ক হার কমিয়ে আনা হয়। বিশ্লেষকদের মতে, এই ঐতিহাসিক সিদ্ধান্তের পেছনে ডক্টর ইউনূসের ভূমিকা ছিল প্রত্যক্ষ গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো তাকে আখ্যা দিচ্ছে the magic man. Doctor ইউনূসের হস্তক্ষেপে শুধু Bangladesh এর নয়, ভারতেরও উপকার হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই পরিস্থিতিতে স্পষ্ট বুঝতে পারেন ডক্টর ইউনূসের প্রভাব ও কূটনৈতিক প্রজ্ঞার গুরুত্ব। ট্রাম্পের ঘোষণার পরই বিশ্ববাজারে ইতিবাচক সাড়া পড়ে। যুক্তরাষ্ট্রের শীর্ষ 7 প্রযুক্তি কোম্পানির সম্মিলিত বাজার মূল্য একদিনেই বেড়ে যায় প্রায় $1 ট্রিলিয়ন। ইউরোপীয় ইউনিয়নও পাল্টা শুল্ক 25% পর্যন্ত আরোপের সিদ্ধান্ত 90 দিনের জন্য স্থগিত রাখে এবং আলোচনার দরজা খোলা রাখে। বিএনপি 16 এপ্রিল কি বার্তা দেবে প্রধান উপদেষ্টার সাক্ষাতে? নির্বাচন কবে স্পষ্ট ঘোষণা চাইবে বিএনপি। ডিসেম্বর টার্গেট করেই নির্বাচন প্রস্তুতি, আলোচনায় সন্তুষ্ট না হলে কর্মসূচি দেবে, ডাইরেক্ট ঘোষণা তারেক জিয়ার। এবছরের ডিসেম্বর মাস টার্গেট করে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। কোনোভাবেই ডিসেম্বরের পরে নির্বাচন চায় না দলটি। দলের এমন অনড় অবস্থানের কথা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সরাসরি তুলে ধরবেন নেতারা। নির্বাচন নিয়ে 16 এপ্রিল দুপুরে বিএনপির একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সরকার প্রধানের সঙ্গে বৈঠক করবে। এটি প্রথম বৈঠক যেখানে আলোচনার একমাত্র বিষয় ভোট। বিএনপি কি কারণে চলতি বছরের মধ্যেই জাতীয় নির্বাচন চাচ্ছে তার কারণ ও যৌক্তিক ব্যাখ্যা প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরা হবে। এই গুরুত্বপূর্ণ বৈঠক সামনে রেখে বিএনপির নেতারা নিজেদের মধ্যে গ্রাউন্ড ওয়ার্ক করেছেন। ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বরের পরে নির্বাচন নেওয়ার চেষ্টা হলে তারা বিরোধিতা করবেন, প্রয়োজনে রাজপথে কর্মসূচি পালন করবেন। টেনে হিঁচড়ে প্রয়োজনে ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে, চেয়ার থেকে নামিয়ে দেবেন। তবে তার আগে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে তার কাছে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানাবে বিএনপি। এ বিষয়ে তার মনোভাব বোঝার পর কর্মসূচির বিষয়ে সিদ্ধান্ত নেবে বলে জানা গেছে। বিএনপি নেতারা জানান, এবারই প্রথম বিএনপির পক্ষ থেকে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চাওয়া হয়েছে। 16 এপ্রিল বৈঠকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে প্রধান উপদেষ্টার মনোভাব বোঝার চেষ্টা করবেন, পাশাপাশি নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণার কথা বলবেন, তাহলেই নির্বাচনের প্রস্তুতিতে যাবে দলটি। আর যদি প্রধান উপদেষ্টার নেতিবাচক মনোভাব মনে হয় তাহলে দ্রুত সময়ে কর্মসূচি নিয়ে মাঠে নামবে বিএনপি এবং মাঠে নেমেই তোলপাড় ও ভেঙেচুরে দেশকে চূর্ণ বিচূর্ণ করার হুমকি দিয়েছে। দেশকে অস্থিতিশীল করে তুলবে এমন পর্যায়ে যে বাধ্য করবে চেয়ার থেকে নামার ডক্টর ইউনূসকে। দর্শক, আসলেই ডক্টর ইউনূসকে নামাতে ক্ষমতা থেকে সফল হবে বিএনপি, এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে লিখে জানান আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ শেখ হাসিনার বিচার করা বলছে ফরিদা আক্তার। অন্তর্বর্তী সরকার কি পারবেন আসলেই শেখ হাসিনার বিচার করতে? এটা কি আদৌ সম্ভব? এই পতিত শেখ হাসিনার বিচার করা যদি সম্ভব হয় ডক্টর ইউনূসের জন্য, তাহলে dr yunus তো সেরার সেরা হবেন। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, শেখ হাসিনার বিচার দেশের মাটিতে এই সরকারের আমলেই হতে হবে। অন্তর্বর্তী সরকারের একমাত্র কাজ যদি কিছু থাকে সেটা হবে sheikh hasina এবং যারা এই হত্যাকারী তাদের বিচার করা। আজ শনিবার রাজধানীর মিরপুরে শাহ আলী মাজারে জুলাই কমিউনিটি অ্যালায়েন্স মিরপুর আয়োজিত গণমানুষের জাগ্রত জুলাই শীর্ষক অনুষ্ঠানে উপদেষ্টা এ কথা বলেন। ফরিদা আক্তার বলেন, সত্যি কথা বলতে কি কেউ এখন পর্যন্ত একটা অভিযোগ করেনি? কেউ বলেনি যে আমার ছেলে ভুল করেছে, কেউ বলেনি যে আমার ছেলে কেন গেল, দুঃখে মরে যাচ্ছে, কেউ কিন্তু এ কথা বলেনি। এটা কিন্তু খুব খেয়াল করার বিষয়। একবারও বলেনি যারা আহত হয়েছে তারাও একবারও বলেনি আমরা ভুল করেছিলাম। কিন্তু হ্যাঁ, একটা কথা তারা বলেছে, তারা বিচার দেখতে চায় এবং বিচারটা হতেই হবে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, এদের রক্তের উপর দিয়ে এসেছে এবং যারা আহত এখনো বাড়ি ঘরে কাতরাচ্ছে কিংবা হাসপাতালে আছে, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই, একেবারে জলজ্যান্ত তরুণ প্রাণগুলো যে একদিন আগেও দুনিয়াটা দেখত, তার সামনে দুনিয়াটা এখন অন্ধকার।
যতবারই আমি ওদের কথা বলি বা ভাবি শুনি, ততবারই আমার কাছে মনে হয় যে এটা আমাদের বারে বারে প্রতিজ্ঞার মতো নিতে হবে। ফরিদা আক্তার বলেন, আপনারা নির্বাচনের কথা বলেন, আমরা অনির্বাচিত এই কথাকে কে বলল? আমাদেরকে তো ছাত্র জনতা যারা নাকি এই পরিবর্তনটা এনে দিয়েছে, তারাই সরকার গঠন করেছে, তাদের দ্বারা নির্বাচিত আমরা। কাজেই আমাদের দায়িত্ব হলো তাদের যে চাহিদা সেটা মেটানো, এটাতে কোনো রকম ভুল ত্রুটি হতে পারবে না। গণহত্যার বিচার আমাদেরকেই করতে হবে। অনুষ্ঠানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ তার বক্তব্যে বাস স্ট্যান্ড, লঞ্চ ঘাটের মানুষগুলোর জন্য ওয়াইফাইয়ের ব্যবস্থা করে দেওয়ার কথা বলেন, যাতে তারা সহজেই তাদের নিকটস্থল এবং লোকজনের সঙ্গে যোগাযোগ করতে পারে। অনুষ্ঠানে শহীদ পরিবারের সদস্যদের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মিরপুরে শহীদ শাহরিয়ার হাসান আলভির বাবা আবুল হাসান, শহীদ মোহাম্মদ আকরাম খান রব্বির বাবা মোহাম্মদ ফারুক খান, শহীদ গোলাম নাফিসের বাবা গোলাম রহমান প্রমুখ। এদিকে রাশিয়া ও ক্রোয়েশিয়া সফর শেষে দেশে ফিরছেন সেনাবাহিনী প্রধান। রাশিয়া ও ক্রোয়েশিয়া সফর শেষে দেশে ফিরছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ শনিবার তিনি দেশে ফেরেন। 6 এপ্রিল সরকারি সফরে রাশিয়া যান সেনাপ্রধান। সেখান থেকে 10 এপ্রিল ক্রোয়েশিয়া যান। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানায়, 7 এপ্রিল সেনাবাহিনী প্রধান রাশিয়ার deputy defence minister general A ফমিনের সঙ্গে সৌজন্যে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে তারা দুই দেশের সেনাবাহিনীর স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, প্রশিক্ষণ সহায়তা, দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়ন ও পারস্পরিক আস্থা সৃষ্টি ও রাশিয়ার দক্ষ জনশক্তি রপ্তানি নিয়ে আলোচনা করেন। এই আলোচনায় উচ্চশিক্ষা, আঞ্চলিক নিরাপত্তা বিষয়ে পারস্পরিক সহযোগিতা এবং যৌথ প্রশিক্ষণ সংক্রান্ত বিষয়াদি উঠে আসে। পরদিন 8 এপ্রিল সেনাপ্রধান রাশিয়ার সেনাপ্রধান জেনারেল ওলেগ সালিকোভের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে তারা প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি, প্রশিক্ষণ সহায়তা, বিশেষ করে সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রশিক্ষণার্থী বিনিময় এবং যৌথ প্রশিক্ষণ সংক্রান্ত বিষয়াদি সহ ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। সেনাপ্রধান রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক শক্তি কর্পোরেশনের মহাপরিচালকের সঙ্গে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভৌত সুরক্ষা ব্যবস্থার কাজ যথাসময়ে শেষ করার এবং জাতীয় গ্রিডে বিদ্যুৎ সঞ্চালনের ব্যবস্থা নিয়ে আলোচনা করেন। রাজনীতি প্রভাবমুক্ত সেনাবাহিনী গড়তে সাবেক সেনা কর্মকর্তা ও বিশ্লেষকদের সংস্কার প্রস্তাব। সত্যিকারের নতুন Bangladesh গড়ে তুলতে সেনাবাহিনীতেও সংস্কার প্রয়োজন বলে জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা ও বিশ্লেষকরা। সাবেক সেনা কর্মকর্তাদের আয়োজিত সেমিনারে বক্তারা বলেন, সশস্ত্র বাহিনীর কিছু উচ্চাকাঙ্ক্ষী কর্মকর্তা সেনাবাহিনীকে জনগণের কাছে বিতর্কিত করেছে। তারা রাজনীতি প্রভাবমুক্ত সশস্ত্র বাহিনী গড়ে তোলার তাগিদ দেন।
এদিকে প্রেস ক্লাবে সলিমুল্লাহ খান মুক্তিযুদ্ধের সঙ্গে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করেছেন ফ্যাসিস্ট পতিত স্বৈরাচারী sheikh hasina। sheikh hasina মুক্তিযুদ্ধের সঙ্গে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করেছেন বলে মন্তব্য করেছেন লেখক অধ্যাপক সলিমুল্লাহ খান। তিনি বলেছেন, অনেকেই শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছেন। এই প্রীতি আসছে তাকে মুক্তিযুদ্ধের উত্তরাধিকার মনে করার মাধ্যমে, অথচ মুক্তিযুদ্ধের সঙ্গে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করেছেন sheikh hasina. আজ শনিবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের তফাজ্জল হোসেন মানিক মিয়া সম্মেলন কক্ষে এক সেমিনারে সলিমুল্লাহ খান একথা বলেন। Initiative for the promotion of liberal ডেমোক্রেসির আয়োজনে Bangladesh এ টেকসই গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার প্রতিবন্ধকতা শিরোনামের এ সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে প্রধান বক্তার বক্তব্যে সলিমুল্লাহ খান বলেন, আমাদের দেখতে হবে ফ্যাসিজম কোথায় কোথায় হয়েছে। আগের রেজিম মনে করেছে তাদের শাসন বৈধ, কারণ তারা মুক্তিযুদ্ধ করেছে। এই যে মুক্তিযুদ্ধকে বিক্রি করা, মুক্তিযুদ্ধকে ব্যবহার করে সম্পূর্ণ অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু করা এবং গুম খুন ক্রস ফায়ার করার জন্য মুক্তিযুদ্ধকে ব্যবহার করা, এটি ফ্যাসিজমের উদাহরণ। মুক্তিযুদ্ধ যদি আইনের শাসন প্রবর্তনে আপনাকে সাহায্যই না করে, তাহলে মুক্তিযুদ্ধ করাই আপনার ঠিক হয়নি। সলিমুল্লাহ খান আরও বলেন, আজ Bangladesh এর সবাই মুক্তিযুদ্ধের কথা বলছে, কিন্তু সেটা শুধু কথার ফুলঝুরি। মুক্তিযুদ্ধের মূল আদর্শ ছিল সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার, অথচ এই আদর্শকেই 1972 সালে হত্যা করা হয়েছে। Bangladesh এর গণতন্ত্র কতটা টেকসই তা বুঝতে হলে পার্বত্য চট্টগ্রামের দিকে তাকাতে হবে উল্লেখ করে সলিমুল্লাহ খান বলেন, পার্বত্য চট্টগ্রামে আমরা যা করেছি তা ঔপনিবেশিক ফ্যাসিজমের চেয়ে কোনো অংশে কম নয়। পার্বত্য চট্টগ্রামে যেদিন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, সেদিন Bangladesh এও গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে।